আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দূরে এবং কাছে, দেশে বা বাইরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর মতো আমি খুব ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabinaতে সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabinaতে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে আমি কুমড়ো ভাজি করব, মিষ্টি কুমড়ো, তো সেটাই আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। তো এখানে প্রথমে আমি কুমড়ো ভাজি করার জন্য কুমড়োটা কুটে নিয়েছি, কুটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর কড়াতে তেল দিয়ে দিয়েছি, তার ভিতরে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, আর সামান্য একটু জিরা দিয়ে দিয়েছি। তো সেগুলো হয়ে গেলে আমি এই কুমড়োটা দিয়ে দিলাম। আর কুমড়োটা আমি এইভাবে কুটে নিয়েছি। আর এইভাবে কুটে যেভাবে আমি ভাজি করছি এভাবে ভাজি করে আপনারা খেয়ে দেখবেন, মাশাআল্লাহ এত মজা হয় এই ভাজিটা, আপনাদের বলে বোঝানো যাবে না। আর ঈদের পরের থেকেই এত পরিমাণ ভালো মন্দ খাওয়া হচ্ছে, শুধু মাছ, গোশ এবং ডিম একভাবে খাওয়া হচ্ছে। তো ভাবলাম একটু নিরামিষ খাই, আর এখন নিরামিষ খেতে ভালো লাগবে, এই জন্য মিষ্টি কুমড়ো ঘন্ট করছি। আর উস্তে দিয়ে আলু দিয়ে ভাজি করব। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিব। আমি এই কুমড়োটার ভিতরে একটু পানি দিব না, এইভাবেই আমি কুমড়োটা ভাজি করে নিব। আর এই ভাজিটা বললাম না, মাশাআল্লাহ দিলে এত মজা হয়, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এখানে আমার ভাজিটা হয়ে গেছে, দেখুন কুমড়োটা অনেকটাই গলে গেছে। আর এই কুমড়োটার ভিতরে আমি সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি বন্ধুরা। আপনারা চাইলে মিষ্টি দিতেও পারেন, না চাইলে এমনিও খেতে পারেন। যে যেমন খেতে চায় সে সেমন করেই ভাজি করবে। আমি একটু মিষ্টি দিয়েছি, কারণ মিষ্টি দিলে এই কুমড়োটা খেতে একটু বেশি মজা লাগে। আর আমার ভিডিওটা যদি আপনার আপনাদের ভালো লাগে তো আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাদের বলছি প্লিজ প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন। আর আমার কুমড়োটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো এখানে আমি উস্তেটা ভাজি করব, তো সেই সেজন্য কড়ার ভিতরে তেল দিয়ে দিয়েছি। আর এর ভেতরেও আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম।
আর গরমের দিনে এই উস্তে ভাজি খেলে শরীরের পক্ষে অনেকটাই উপকার। আর সবুজ জিনিস এমনিতেই তো ভিটামিন, আর সাথে তিতো। আর এই গরমের সময় এই তিতো জিনিস খেলে পেট পেট বা শরীর দুইটাই ভালো থাকে। এই জন্য আমি উস্তেটা ভাজি করে নিব। আর এইভাবে উস্তে ভাজি করলে এটাও খুব মজা হয়। আমি একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে আমি ভাজি করে নিব। আর বন্ধুরা, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটাকে আগে নিয়ে যেতে পারবো না। আপনারা আমাকে প্লিজ সহযোগিতা করুন আমার পাশে থেকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর শেয়ার করে আমাকে একটু ইয়ে করুন, হেল্প করুন। কারণ প্রত্যেকটা মানুষই একটা আশা নিয়ে একটা জিনিস করে, সে আশাটা হয়তো ছোটো হোক বড় হোক, সব কিছুই সব কিছু নিয়েই মানুষের আশা থাকে। তো আমার ভাজিটা এখন হয়ে গেছে, তো ভাজিটা আমি নামাই নিব। আর ভাজিটা আমি দেখুন কি সুন্দর করেছি, এই এই মানে কালার ভাজিটা অনেক সুন্দর হয়েছে। আর এই ভাজিটাও খেতে অনেক অনেক মজা হয়। তো এখানে আমার সব কিছু নামাই নিয়েছি, হয়ে গেছে কুমড়ো ভাজি এবং উস্তে ভাজি। আর আমার মেয়ে খেতে বসেছে, তো বলছে আম্মু ভাজিটা খুব মজা হয়েছে এবং কুমড়ো ঘন্টটাও কুমড়ো ভাজিটাও খুব মজা হয়েছে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন, দোয়া করি। আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।